আমার ইউটিউব চ্যানেলে সকল ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি যে ভিডিওটি নিয়ে এসেছি বিদ্যাসাগর ইউনিভার্সিটির একটি সাজেশন পেপার, ঠিক আছে। পেপারটির নাম হচ্ছে 4th semester AECC Bengali, ঠিক আছে। এই পেপার থেকে এর আগে আমি প্রায় সমস্ত ভিডিওই দিয়ে দিয়েছি, এটি লাস্ট ভিডিও, ঠিক আছে। এখানে কি থাকছে না, একটি লোকসাহিত্য মহুয়াপালা থেকে, মহুয়াপালার যে ময়মনসিংহ গীতিকা রয়েছে এখান থেকে তোমাদের কিছু 2 নম্বরের প্রশ্ন। সাধারণত আমি 2 নম্বরের প্রশ্ন সাজেশন দিই না, ঠিক আছে। তবে অনেকের মেসেজের জন্য আমাকে বাধ্যতামূলক এই 2 নম্বরের প্রশ্নের সাজেশন নিয়ে আসতে হলো, ঠিক আছে। 2 নম্বরের প্রশ্ন করতে গেলে ভালো করে টেক্সট খুঁটিয়ে পড়তে হয়, নচেত 2 নম্বরের প্রশ্ন কমন পাওয়া যায় না। তো ভিডিওটাতে আমি কিছু 2 নম্বরের প্রশ্ন আলোচনা করব, তার মানে এই নয় যে এগুলি করে গেলে তোমরা পরীক্ষায় কমন পেয়ে যাবে। সেই জন্য আমি প্রথমে বলে দিলাম যে 2 নম্বরের প্রশ্ন ভালোভাবে টেক্সট পড়বে। তো ভিডিওটি শুরু করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন আগেও বলেছি, আবারও বলে দিচ্ছি যে লাইন তুলে প্রশ্ন আসবে, তাই ভালো করে খুঁটিয়ে পড়বে, ঠিক আছে। এবার প্রশ্নগুলো কী কী রয়েছে, কিছু 2 নম্বর প্রশ্ন, গাথা বা গীতিকা কয় প্রকার ও কী কী, এটা প্রথম। তারপরে গীতিকা কাকে বলে, ঠিক আছে, ব্যালাড কি, এই প্রশ্নগুলো টপ টপ আলোচনা করছি, একটু তাড়াতাড়ি তোমরা লিখে নিও পারলে। ময়মনসিংহ গীতিকা কি, তারপরে পূর্ববঙ্গ গীতিকা কি, তারপরে ময়মনসিংহ গীতিকা এবং পূর্ববঙ্গ গীতিকাগুলি উদ্ধার করেন কে, এই প্রশ্নটি ইম্পর্টেন্ট কোশ্চেন আছে, ঠিক আছে। তারপরে ময়মনসিংহ গীতিকার পালাগুলি প্রথম কোথায় প্রকাশিত হয়, তারপরে সৌরভ পত্রিকায় প্রকাশিত দুটি পালার নাম লেখো। তারপরে ময়মনসিংহ গীতিকার পালাগুলি কার উদ্যোগে সংগৃহীত হয়, এর অন্তর্গত দুটি পালার নাম লেখো। তারপরে ময়মনসিংহ গীতিকার কয়েকজন পালা সংগ্রাহকের নাম লেখো। 12 নম্বর কোশ্চেন, মহুয়া এবং মহুয়া পালার পালাকার কে, তারপরে মহুয়া পালাটির বর্ণনাকারী কে, ক্লিয়ার। তারপরে মহুয়া পালার চরিত্রগুলি কী কী, এই প্রশ্নটি করে যাবে, ঠিক আছে। এখান থেকে এই প্রশ্নটি কিন্তু ইম্পর্টেন্ট কোশ্চেন, ঠিক আছে। তারপরে ময়মনসিংহ গীতিকা গ্রন্থটি কে কত খ্রিস্টাব্দে কোথা থেকে সংকলন করেন, এই প্রশ্নটিও যথেষ্ট গুরুত্বপূর্ণ। আমি বেশি কিছু প্রশ্ন দিইনি, যেগুলো কমন কোশ্চেন বিভিন্ন পরীক্ষায় আসে সেগুলো থেকেই দিয়েছি, ঠিক আছে। তারপরে ময়মনসিংহ গীতিকা কে প্রথম সংগ্রহ করেন, তারপরে মহুয়াপালা কোন কাহিনী নিয়ে রচিত হয়, তারপরে গীতিকার বৈশিষ্ট্যগুলি লেখো, তারপরে মহুয়াপালা সন্ন্যাসী সংক্ষিপ্ত একটি টিকা লেখো, ঠিক আছে। তারপরে গারো পাহাড় সম্পর্কে একটি সংক্ষিপ্ত টিকা, তারপরে ময়মনসিংহ গীতিকার মহুয়াপালার রচয়িতা কে, এই প্রশ্নটা আগে দেওয়া আমার উচিত ছিল, এই প্রশ্নটা ইম্পর্টেন্ট কোশ্চেন। এবং মহুয়াপালা দুটি বৈশিষ্ট্য, 21-22 নম্বর প্রশ্ন দুটোই ইম্পর্টেন্ট কোশ্চেন, দুটোই ভালো করে করে যাবে। তাহলে এখানে আমি 22টা কোশ্চেন দিলাম, কমন কটা আসবে, একটাও আসবে না, ঠিক আছে? যারা বলে দেয় যে 2 নম্বরের প্রশ্ন সাজেশন আমি দিয়ে দিচ্ছি কমন পেয়ে যাবো, এরকম করে কোনো কথা নেই, ঠিক আছে? 2 নম্বরের প্রশ্নের কমন পাওয়া খুব টাফ, ঠিক আছে? সেই জন্য আমি বারবার বলছি ভালো করে টেক্সট পড়ে যাও। আর এই প্রশ্নগুলো কমন কোশ্চেন, এগুলো অন্তত একটু চোখ বুলিয়ে যাও। তো ভিডিওটা আমি এখানেই শেষ করবো। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে রেখো। আর যারা বিদ্যাসাগর ইউনিভার্সিটির অন্যান্য ভিডিওগুলো দেখতে চাও বা এই পেপারেরই আগের ভিডিওগুলো দেখতে চাও, বিদ্যাসাগর ইউনিভার্সিটির প্লে লিস্ট রয়েছে, সেই প্লে লিস্টে গিয়ে ক্লিক করো, পেয়ে যাবে। তো আপাতত আমি এখানে ভিডিওটি শেষ করলাম।